সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Easy Learn 24 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি ষষ্ঠ সপ্তাহে ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র এ্যাসাইনমেন্ট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা যাতে পরবর্তী যে কোনো ধরনের আপডেট সবার আগে পেয়ে যাও। তো আজকে বাংলা দ্বিতীয় সম্পর্কে প্রথমে একটু প্রশ্নটা সম্পর্কে আমি কথা বলবো। এখানে দেখো শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা। এখানে ব্যাকরণ অংশ শুধু দিয়েছে, ভাষা ও বাংলা ভাষার বিরাম চিহ্নের ব্যবহার দিয়েছে, অর্থাৎ নিচে অনুচ্ছেদটি যথাক্রমে বিরাম চিহ্ন বসিয়ে তার চলিত রীতিতে আমাদের লিখতে হবে। এখানে মূল্যায়ন নির্দেশক চলতি ভাষার নিয়ম অনুযায়ী অনুচ্ছেদের প্রতিটি বাক্য শুদ্ধ হবে, যথাস্থানে বিরাম চিহ্ন বসাতে হবে। আমি এখানে এটা পুরোটি একটা গল্প দিয়েছে, এখানে কোনো বিরাম চিহ্নের ব্যবহার নাই। তো আমি একেবারে তোমাদের উত্তরগুলোতে বিরাম চিহ্ন দেখাই দিচ্ছি, তোমরা একটু দেখো। সরাসরি উত্তরে চলে যাচ্ছি। এখানে দেখো এ্যাসাইনমেন্ট ক্রম 2, অর্থাৎ এটা বাংলা দ্বিতীয় 2 নম্বর এ্যাসাইনমেন্ট। শিরোনাম ব্যাকরণ অংশ, দেখো তোমরা শিরোনাম লিখবে ব্যাকরণ অংশ, ভাষা ও বাংলা ভাষা বিরাম চিহ্ন। দেখো সকালবেলায় আমার নোভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল। এখানে কমা, তারপর কোটেশনের মধ্যে বাবা কমা, রামদয়াল দারোয়ান কাককে দৌড়িয়া কইয়া বলছিল সে কিছু জানে না। না, সে আমায় লিখিবার টেবিলের পাশে আমার পায়ের কাছে বসিয়া নিজের হাঁটু এবং হাত লইয়া অতি দ্রুত উচ্চারণে আগরুম বাগডুম খেলিতে আরম্ভ করিয়া দিল। আমার ঘর পথের ধারে। হঠাৎ মিনি আগডুম বাগডুম খেলা রাখিয়া জানালার ধারে ছুটিয়া গেল এবং চিৎকার করিয়া ডাকিতে লাগিল, কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা। দেখো আমি প্রত্যেকটি বিরাম চিহ্ন দিয়ে দিয়েছি, তোমরা একটু দেখে নিবা বিরাম চিহ্নগুলি কিভাবে আছে। তো এই বাংলা দ্বিতীয় শুধুমাত্র এটুকুই, তোমরা এটা ভালোভাবে লিখবা এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে থাকবা। ধন্যবাদ সবাইকে।